যদি তার বাবা শ্রমিক হয়, সে যে যে ট্রেডের হোক, হয়তো চাষাবাদ শ্রমিক, চাষাবাদ কাজ করে, কৃষি কৃষি শ্রমিক বা ক্ষেত মজুর বা যে কোনো ট্রেডের শ্রমিক হলে আমাদের কাছে, আমাদের এখানে সাথে তারা আবেদন করতে পারে। আমরা তাদেরকে এই সমস্ত শ্রমিক যারা অসহায় ছেলেদেরকে বাধ্য হয়ে ওই শিশু শ্রম করতে বাধ্য বাধ্য হয়, তাদেরকে ইনশাল্লাহ আমরা সহায়তা করতে পারবো আশা করি। এক্ষেত্রে কিন্তু তার বাবাকে শ্রমিক হতে হবে, সে হয়তো কৃষি শ্রমিক, হয় দিনমজুর, হয় কলকারখানা শ্রমিক বা বা যে কোনো পর্যায়ের শ্রমিক, সে অসমর্থ থেকে সে যদি আবেদন করে আমরা চেষ্টা করব তাকে যে কোনোভাবে আমাদের তরফ থেকে সহায়তা করার জন্য।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমরা সিট ইউনিসেফের পক্ষ থেকে আমরা as a prevention method to child labour এখানে আমরা একশো ছেষট্টিটা চিলড্রেন হাব তৈরি করেছি। একশো যেখানে কি হচ্ছে, সেখানে শিশুরা, ওই এলাকার শিশুরা তাদের রিক্রিয়েশন, তাদের পড়াশোনার যাবতীয় সহযোগিতা ওখানে পাচ্ছে। ওখানে ট্রেন্ড স্টাফ দেওয়া হয়েছে যারা ওখানে কাজ করছে এবং আমরা পুলিশ স্টেশনগুলোকে চাইল্ড ফ্রেন্ডলি করার জন্য আমরা তাদের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমরা কাজ করছি, আমরা বিভিন্ন দিক থেকে। তবে আমি বলবো যে সেটা ডেফিনেটলি আমাদের সম্মিলিত চেষ্টা। এই যে তথ্য উপাত্ত আমি বললাম, সেটাকে আমাদের অ্যাচিভ করার ক্ষেত্রে আমাদের মাননীয় মন্ত্রী এখানে আছেন, তার নেতৃত্বে আমরা সবাই মিলে কাজ করে আমরা আরও অর্জন করতে পারবো। আমি এখানে দুই একটা জাস্ট আমার এসের থেকে বলবো ইউনিসেফের পক্ষ থেকে যে আমরা আর্জেন্টলি আমার মনে হয় এটা করতে পারি। একটা হচ্ছে যে সোশ্যাল ওয়ার্কফোর্সকে আরও স্ট্রেংথেনিং করা, তাদের ক্যাপাসিটি বাড়ানো, তাদের সংখ্যা বাড়ানো, সিটি কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি লেভেলের সকল ক্ষেত্রে। এবং আরেকটা যেটা হচ্ছে যে এফেক্টিভ রেফারেল মেকানিজম, সেটাও একটা বড় বিষয়। সেখানে আমরা মনিটরিং, আমরা এটাকে জোরদার করতে হবে। ইমপ্রুভ কোঅর্ডিনেশন, যেটা অল সেক্টরের মাধ্যমে কোঅর্ডিনেশন ছাড়া সেই জায়গাটা সফলতা অর্জন করা অনেক কষ্টকর।